আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কি বলুন তো আপনারা? আমি তো সাধারণত কবুতর নিয়ে কাজ করি, কোকা কবুতর, রাজশাহী লোকাল গিরিবাজ, এগুলো নিয়ে। তো এটা কিন্তু কবুতরের বাচ্চা না, এটা হচ্ছে ঘুঘুর বাচ্চা, ঘুঘু পাখি যেটা দেশি সেটা। তো এটা আমার কাছে কিভাবে আসলো? এটা হচ্ছে যে আমার বাড়ির লোক রাস্তায় এটাকে কুড়িয়ে পেয়েছে। তো আশেপাশে কোনো এর যে বাসা, মা বাবা কাউকে ওইভাবে দেখা যায়নি, মানে বাসাটা আসলে দেখা যায়নি, যার ফলে বাড়িতে আনতে বাধ্য হয়েছি। কারণ একে যদি এখন ছেড়ে দেওয়া হয়, বাসা যেহেতু নাই, সেক্ষেত্রে এর বাবা মার একে ওই জায়গা থেকে নিবে না, আর একে সেভও করবে না, দেখাও যাচ্ছে না। তবে আমার ছাদে দুইটা ঘুঘু সবসময় আসে, কবুতর বাইরে যে কবুতরগুলো ছাড়ি তাদের সাথে খাবার খাই, একই পানি খাই, একই খাবার খাই, বারবার তাড়িয়েও তারা যায় না। তো আমার মনে হচ্ছে যে ওদেরই হয়তো বা বাচ্চা কাচ্চা হবে, কিন্তু ওদের বাসাটা যে কোথায় আছে সেটা অনেক খোঁজাখুঁজি করে পাওয়া যায়নি। তো এই জন্য আর কি বিবেকে একবার মনে হচ্ছে যে যদি ছেড়ে দিই তাহলে হয়তো ভালো হবে, বাবা মা নিয়ে যাবে। আবার মনে হচ্ছে যদি নিয়ে না যায়, আশেপাশে তো বাসা নাই, বাসা থাকলে বাসার কাছে হয়তো রেখে চলে আসলাম, তাহলে বাচ্চারা মারা যাবে। আবার মনে হচ্ছে যে নিজের কাছে রাখলে হয়তো খাবার টাবার দিলে হয়তো বেঁচে যাবে, কিন্তু নিজের কাছে রাখলে ওর মা বাবার মতো করে একে মানে যত্ন আদি করতে পারবো কি না, যেহেতু একটা পাখি, আমার ঘুঘু পালন সম্পর্কে কোনো আইডিয়া নাই। তবে একে নর্মাল কিছু খাবার দেওয়া হয়েছে, খুদ খাবার, ছোট ছোট খাবারগুলো, একটু পানি। আমি এখন একটু মুসুরের কালাই দিব, কয়েকটা কালাই। মুসুর কালাইতে অনেক পরিমাণে পুষ্টি থাকে, শক্তি থাকে, সেটা ওকে একটু খাওয়াবো আর একটু পানি দেবো। তো এভাবে রাখবো। আশা করছি যে ও বড় হবে, ভালো হবে, সুস্থ থাকবে। কারণ এ তো একটা অবলা পাখি, নিষ্পাপ বাচ্চা, যদি নষ্ট হয়ে যায় আমার কাছ থেকে তাহলে আমার এটা খুবই খারাপ লাগবে। তো চেষ্টা করতেছি একে রাখার জন্য। আর যারা ঘুঘু পাখি সম্পর্কে অনেক কিছু জানেন, যে ঘুঘু পাখির বাচ্চা কিভাবে লালন পালন করতে হয়, তারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কষ্ট করে একটু লিখবেন যে ভাই এই কাজটা করলে এরা একটু ভালো থাকে, এই ধরনের খাবার দেন। হ্যাঁ, তো আসলে অনেক মায়াবী, নিরীহর মতো দেখতেছে, তাকাচ্ছে। তো আমি জানি না এ নর হবে না মাদি হবে। কবুতরের বাচ্চা হলে, দেশি কবুতরের বাচ্চা হলে হয়তো ফট করে বলে দিতাম, মোটামুটি একটা 80% ঠিক হতো। আর যেহেতু এটা আপনার ঘুঘু পাখি, আমি নিজেই বুঝি না যে এটা আসলে নর হবে না মাদি হবে। তো যেটাই হোক না কেন এখানে একটু খাবার দিব, আপনারা একটু দেখুন।
এরা এমনিতেই কম খায়, বেশি খাবার এরা পায় না, বেশি খাবার দেওয়ার দরকারও নাই। আর দুইবারের মতো কয়েকটা দানা দিব, বেশি দিব না। এগুলো হচ্ছে দেশি মসুর কালাই, একদম ছোট ছোট। এগুলো আছে ইন্ডিয়ান, দাম কম, ওগুলো কবুতরকে আপনারা খাওয়াবেন না, দেশিটাই খাওয়াবেন। তো এই তো একে খাবার দিলাম, এখন একটু পানি খাইয়ে, আর এই যে AB1 দেখলেন, AB1 tablet আমি একটু নিয়ে আসি, ওইটা একটু অর্ধেক একে একটু দিব, দিলে একটু শক্তি পাবে। অর্ধেকেরও কম, 4 ভাগের 1 ভাগ। এই তো এখন পানি খাইয়ে রেখে রেখে দিব। তো এর জন্য আপনারা দোয়া করবেন, যেন ভালো হয়, সুস্থ থাকে, বড় হতে পারে, এই আর কি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আল্লাহ হাফেজ।